কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল কলকাতা পুলিশের। এবার তীব্র ভর্ৎসনা কলকাতা পুলিশকে কলকাতা হাইকোর্টের। পশ্চিমবঙ্গে কর্মরত এক আইএএস আধিকারিকের স্ত্রীকে শ্লীলতাহানির ঘটনায় তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা highcourt. শুক্রবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ লেক থানায় দায়ের করা অভিযোগ সংক্রান্ত ঘটনায় ওই নির্দেশ দিয়েছে। এই দিন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ পুলিশকে ডাইরেক্টলি প্রশ্ন করেন, আপনারা কর্তব্যরত অবস্থায় কিভাবে তথ্য প্রমাণ লোপাট করেন? আপনারা যেখানে তথ্য প্রমাণ জোগাড় করবেন সেখানে আপনাদের সাহস হয় কী করে তথ্য প্রমাণ লোপাট করার? হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে, প্রথমত লালবাজারের মহিলা পুলিশের ডেপুটি কমিশনারকে মামলাটি তদন্তের জন্য দেওয়া হয়েছে। বর্তমানে তদন্তকারী অফিসারকে 3 দিনের মধ্যে মামলার সমস্ত নথি তাকে হস্তান্তর করতে হবে। দ্বিতীয়ত, অভিযুক্তকে জামিন দিয়েছিল আলিপুর আদালত, ওই জামিন বাতিল করা হলো। তৃতীয়ত, এই তদন্তের তথ্য বিকৃতি এবং পদ্ধতিগত ত্রুটির জন্য 3 মহিলা পুলিশ আধিকারিকের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত করতে হবে কলকাতার পুলিশ কমিশনারকে। বিভাগীয় তদন্ত হবে লেক থানার এএসআই সুজাতা বর্মন, তিলজলা থানার এএসআই কল্পনা রায় এবং কড়েয়া থানার এএসআই অর্পিতা ভট্টাচার্যের বিরুদ্ধে। দরকার হলে তাদেরকে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে। পুলিশ সূত্রের খবর, পশ্চিমবঙ্গে কর্মরত ওই আইএএস অফিসারের স্ত্রী একটি তথ্য প্রযুক্তি সংস্থার কর্মী। অভিযোগ, গত 15ই জুলাই রাতে এক পরিচিত ব্যক্তি তাদের বাড়িতে এসেছিলেন। সেই সময় অন্য কেউ বাড়িতে ছিলেন না। সেই সুযোগে আগ্নেয়াস্ত্র দেখিয়ে, ভয় দেখিয়ে ওই মহিলার শ্লীলতাহানি করেন অভিযুক্ত ব্যক্তি। ঘটনার দিনই লেক থানায় অভিযোগ দায়ের করেছিল ওই মহিলা। অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তারও করেছিল, কিন্তু আলিপুর আদালত জামিন দিয়ে দেয় তাকে। এরপরেই কলকাতা পুলিশের বিরুদ্ধে তদন্তের গাফিলতির অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই মহিলা।